লোভী।
ঠিক আছে।
হ্যাঁ, এটা সেমি প্লাজো পরতে হবে তো, ফেটে যাওয়ার চান্স।
চলে এসেছি behala য়। আমি অনেক আগে এসেছি, আর ওই যে ওরা এসছে অনেক পরে, অনেক লেটে। আমি এসে আমার আর্ধেক কেনাকাটা কমপ্লিট হয়ে গেছে, তারপরে এসেছে এরা। এসে মাম্পি জুতো কিনছে,
হাঁটতে পারবো নাকি?
কেন হাঁটতে পারবে না? কারণ এই জুতো পরে তোমার হাঁটতে পারো না।
বর্ষার জুতো।
হ্যাঁ, দারুণ লাগছে।
বর্ষার সামনে বর্ষা আসছে, ওই জন্য বর্ষাকালে পরার জন্য বর্ষার জুতো।
নিয়ে নাও, আমি একটা এই জুতো নেবো তাহলে।
দেখো কোথায় গেল দোকানদার, কই? এই যে ও কাকু, দেখান তো এই জুতোটা। এই জুতোটা একটু দেখান। পেস্তা কালারটা ভালো লাগছে,
পায়ে হচ্ছে না।
আর এই লাইট কালারটা কিন্তু হ্যাঁ নোংরা হবে যদিও।
ব্ল্যাকটা নর্মাল একদম।
কি করবো দেখ,
ব্ল্যাকটা স্কুলের জুতো লাগছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নার্স নার্স লাগছে না? গ্রেটা তো ভালো লাগছে।
গ্রেটাই নিয়ে নাও নয় মাম্পি।
দাম বলুন। আমি এক পরে নিচ্ছি যেন আমি স্কুলে পরে টরে যেতে পারি
তো মাম্পি নেওয়া হয়ে গেছে জুতো
হ্যাঁ
এগুলো
স্কুলে যাওয়ার জন্য, রেগুলার ওয়্যার একটা জুতো আমরা ফুট থেকে আপাতত নিয়ে নিয়েছি।
হ্যাঁ, এবার আমরা সানগ্লাস কিনতে যাচ্ছি।
তো হ্যাঁ চলো।
দিলে না, একই কালার।
বাটার সামনে দিয়ে যাচ্ছিলাম, মৌসুমী এই জুতোটা দেখে পছন্দ হয়েছে।
দাদাকে গিয়ে দেখাবে, দাদা আমাকে কিনে দেবে। দাদাকে দেখাবো। বাটার সামনে এই জুতোটা পছন্দ হয়েছে, আমরা তো কিনতে পারছি না, বাইরে দাঁড়িয়েছি, তাই বললাম দাদাকে গিয়ে দেখাবে, দাদা আমাকে একটা গিফট করবে।
জানি না ওটা না 50% ডিসকাউন্ট 10,000 টাকার জুতো হয় না আমাদের এখানে।
হ্যাঁ, সেই সেই সেই। না না, আমি অত অত প্রেশার আমি দেবো না।
তো মাম্পির এখনো কেনাকাটা বাকি আছে টুকটাক, কিছু সেরকম নয়, হিউজ কিছু নয়, টুকটাক রেগুলার ওয়্যার কিছু।
পয়সা নেই আমার কাছে, আর মা 500 টাকা দিয়েছে পুরো শেষ। স্টোল কিনবো রানী কালারের একটা, তার জন্য
মাম্পি আরো একটা জুতো নিচ্ছে। কেনাকাটা করে হাঁটতে হাঁটতে চলে এসেছি ফুচকার দোকানে, সবাই মিলে এখন ফুচকা খাবো। খাবে তো নাকি ডায়েটিং করছে?
টক ছাড়া।
টক ছাড়া, আমি সব কিছু দিয়ে।
ফুচকা গায়ে লাগে খুব।
ও বাবা, ওটা কি হলো, ধুয়ে দিল কেন?
আস্তে আস্তে মশলাগুলো মনে হয় গায়ে লেগে গেছে।
হ্যাঁ, গায়ে লেগে গেছে।
ফুচকা দোকানের সামনে আসলেই কেমন যেন জিভে জল চলে আসে। লোভী ফুচকা দাদা সবে মাত্র মাখাচ্ছে, আমরাই ফার্স্ট এসছি।
আমি একটা ওড়না নেবো গো, চলে গেলে আমি আর নিতে পারবো না। রানী কালারের আমার
মাম্পি কান্নাকাটি শুরু করেছে, ওর নেওয়া হয়নি এখনো একটা জিনিস।
তুমি একটা থান কিনে দাও, রানী কালারের থান কিনে আর ডিজাইন করে নেবে ওখানে বসে বসে সেলাই করে পাড়গুলো লাগিয়ে নেবে।
রানী কালারের ওড়না লাগবে ওর একটা।
হ্যাঁ ভালো বলে একটা রানী থান নিয়ে নিল পাতলা, আর পাড় নিয়ে যাও, পাড় কিনে নেবে, ওটা সব জায়গায় তুমি করতে পারবে।
হ্যাঁ সেটা করলেও হয়। ওড়না ওড়না
ওগুলো তোমরা নিয়ে সব কমপ্লিট করে
আমি তো সেলাই ফেলাই পারি না।
ওড়না বানানোর প্ল্যান চলছে।
খাবো না।
প্রমাণ, আমি তোমাকে জল দিচ্ছি ফুচকা খাওয়ার পর,
ওনাকে সেটাকে
ফুচকা খেয়েই সাথে সাথে জল খাচ্ছে।
জল দিচ্ছে, তাও তুমি এই ফোনে ছবি তুলে প্রমাণ রেখে।
ওটা প্রমাণ।
হ্যাঁ
এরপর শরীর খারাপ হলে প্রমাণ।
দাও
কোনটা?
আইসক্রিম। এই কোন আবার কি
ও মানে
চারটে মিক্স করে
চারটে মিক্স করে কোনটা খাবে?
দাও, ভাঙা
ম্যাঙ্গো, পেস্তা, মশলা সব দিয়ে মিলেই দাও।
এই তুমি ব্যাংকের সামনে বসো না, ব্যাংকের সামনে বসো না।
ফ্লেভার মিক্স, মিক্স ফ্লেভারের আইসক্রিম।
বলতে কি আমি হাতটা সরিয়ে নিই।
ভালোই, খারাপ না।
মৌসুমি একটুও খাবে না? ভালো
মৌসুমি চলে এসেছে সানগ্লাসের দোকানে।
ওদি এদিকে আসো, দেখো না কি পছন্দ কে জানে।
বাবা কাকে বলছো? ও তুমি তো জানবে, আমি কি করে জানবো কি পছন্দ?
দেখো না ভালো লাগছে সানগ্লাস গুলো বেশ।
হ্যাঁ ইউনিক দেখো।
আইসক্রিম খাবো না সানগ্লাস
এখানে আমার ননদ, আমার যা, ওরা সব সানগ্লাস দেখছিল, আর পাশে মিউজিক চলছিল যেহেতু, সেই জন্য আমাকে ভয়েস ওভার দিতে হচ্ছে। তোরা একে একে পরে দেখছিল একটা সানগ্লাস নিয়ে। মৌসুমি প্রথমে পরলো, তারপর মাম্পি পরে দেখলো কার মুখে ভালো লাগছে। তো আমি বললাম দাও আমাকেও একটু দাও, আমি একটু পরে দেখি। তো সানগ্লাসটা বেশ ভালোই লাগছিল, ওদের মুখেও বেশ ভালো লাগছিল।
সাদাটা নীল সাদা, ওগুলো কি ভালো লাগছে বলো?
মাম্মি এখন এসেছে ওড়না কিনতে।
কেন ওড়নার পাওয়া যাচ্ছে না বলছি কি
সহজেই অটো পেয়ে গেছি আমরা, তাই মাম্পি বলছে কি কপাল গো আমাদের, behala তে নর্মালি আমরা অটো টানা অটো পাই না, কমই পাই, তো পেয়ে গেছি।
তিনজন ছিলাম।
আমি কিন্তু বাজার পর্যন্তই যায় না, আবার ফিরেতেও রাজি হয়ে গেছে।
হ্যাঁ ও আসতে না আসতেই পেয়ে গেছি আজকে অটো। তো চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরে একটা ভিডিওতে।
আর তুমি ওড়না।
তখন।